Hello viewers, Achinto Dar Free Coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটিতে বিএ পলিটিক্যাল সায়েন্স জেনারেল বা পাশে বা অনার্সে পড়ছো সেকেন্ড সেমিস্টারে, তোমাদের যে ডিএসসিসি টু বা এমডিসি টু বা এমএন টু পেপারটি রয়েছে, এই পেপারটির একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার চব্বিশের সাজেশন অনুযায়ী রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা বা ভারতের শাসনতন্ত্রের জরুরি অবস্থার আলোচনা করো, বা জরুরি অবস্থায় রাষ্ট্রপতি যে সকল ক্ষমতা কার্যকর করতে পারেন তা আলোচনা করো, অথবা ভারতের রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতাগুলি আলোচনা করো, এই ক্ষমতাগুলি কি গণতান্ত্রিক নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, বা ভারতের সংবিধানের তিনশো বাহান্ন, তিনশো ছাপ্পান্ন, তিনশো ষাট অনুচ্ছেদগুলির বিষয়বস্তু আলোচনা করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটি নিয়ে আলোচনা করবো এই ভিডিওটিতে। দেখো, প্রথমে তোমরা রাষ্ট্রপতির জরুরি অবস্থার ক্ষমতা, emergency power of the president বলে একটা হেডলাইন করে তোমরা অ্যান্সারটা এইভাবে লিখবে। তত্ত্বগতভাবে যুক্তরাষ্ট্রে কেন্দ্রীয় সরকার অপেক্ষাকৃত দুর্বল। এই দুর্বলতা পরিহার করে জরুরি পরিস্থিতিতে সরকার যাতে সক্রিয় ভূমিকা গ্রহণ করতে পারে তার জন্য নানা ব্যবস্থা গ্রহণ করা যায়। মার্কিন যুক্তরাষ্ট্রে বিচার বিভাগের বিচক্ষণতার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। ভারতীয় শাসনতন্ত্রে বিশেষ অবস্থার মোকাবিলা করার জন্য জরুরি অবস্থার ক্ষমতা অবস্থার ক্ষমতা রাষ্ট্রপতির উপর ন্যস্ত হয়েছে। জরুরি অবস্থার শ্রেণী বিভাগ। দেখো, ভারতীয় শাসনতন্ত্রে রাষ্ট্রপতিকে তিন শ্রেণীর জরুরি অবস্থার ঘোষণার ক্ষমতা দেওয়া হয়েছে। এক, জরুরি অবস্থার ঘোষণা ধারা তিনশো বাহান্ন। দুই, রাজ্যের শাসন ব্যবস্থায় অচল অবস্থা সংক্রান্ত ঘোষণা ধারা তিনশো ছাপ্পান্ন। তিন, আর্থিক জরুরি অবস্থার ঘোষণা তিনশো ষাট। এরপরে এই তিনটেকেই পয়েন্ট করে লিখতে হবে। দেখো, প্রথম যে পয়েন্টটা রয়েছে জরুরি অবস্থার ঘোষণা ধারা তিনশো বাহান্ন। রাষ্ট্রপতি যদি ধারণা হয় যে বহিরাক্রমণ অথবা অভ্যন্তরীণ গোলযোগের ফলে ভারতের কোনো অংশের বা সমগ্র ভারতের নিরাপত্তা বিপন্ন হয়েছে, তাহলে তিনি ওই মর্মে জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। যুদ্ধ, আক্রমণ বা অন্তর্বিপ্লব বহু ক্ষেত্রে বর্তমান না থাকলেও রাষ্ট্রপতি যদি মনে করেন তার সম্ভাবনা আছে, তাহলেও তিনি জরুরি অবস্থার ঘোষণা করতে পারেন। রাষ্ট্রপতির বিবেচনার এক্ষেত্রে চরম বলে মেনে নিতে হবে। জরুরি অবস্থার ঘোষণা পার্লামেন্ট কর্তৃক সমর্থিত হওয়া প্রয়োজন, তা না হলে ওই ঘোষণা দু মাসের বেশি বলবৎ থাকে না। পার্লামেন্টের উভয় কক্ষের অনুমোদনে অনির্দিষ্টকালের জন্য ওই ঘোষণা বলবৎ থাকতে পারে। উনিশশো ছিয়াত্তরের বিয়াল্লিশতম সংবিধান সংশোধনে আইনে বলা হয়েছে যে রাষ্ট্রপতি সমগ্র দেশে অথবা দেশের কোনো নির্দিষ্ট অংশের জন্য জরুরি অবস্থা ঘোষণা করতে পারবেন। সমগ্র দেশে জরুরি অবস্থার ঘোষণা জারি হলেও পরবর্তী সময়ে ঘোষণার দ্বারা কোনো নির্দিষ্ট অংশের জন্য সীমাবদ্ধ রাখা যাবে। যুদ্ধ, বহিরাক্রমণ অথবা অভ্যন্তরীণ গোলযোগের জন্য একাধিক জরুরি অবস্থার ঘোষণা জারি করা যাবে।
পয়েন্ট দেখো, ঘোষণার ফল। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার ক্ষেত্রে এই ঘোষণা করলে, মানে জরুরি অবস্থা ঘোষণা করলে কি ফল হতে পারে তার উপরে এই পয়েন্ট। জরুরি অবস্থার ঘোষণার ফলে ওই ঘোষণা বলবৎ থাকাকালীন সময়ে অঙ্গরাজ্যগুলির স্বাতন্ত্র্য ক্ষুণ্ণ হয়। কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে যে কোনো নির্দেশ দিতে পারে। অঙ্গরাজ্যের শাসন পরিচালনা সংক্রান্ত ওই নির্দেশ রাজ্য সরকারগুলি রাজস্ব বন্টন ব্যবস্থা রাষ্ট্রপতি আদেশের মাধ্যমে পরিবর্তন করতে পারেন। বা জরুরি অবস্থায় লোকসভার মেয়াদকে এক একবারে এক বছর বাড়ানো যেতে পারে। বিয়াল্লিশতম সংশোধন আইনে লোকসভার নির্দিষ্ট মেয়াদ পাঁচ বছর থেকে ছ বছর করা হয়। চুয়াল্লিশতম সংশোধন আইনে আগের অবস্থা ফিরিয়ে আনা হয়েছে, অর্থাৎ লোকসভার নির্দিষ্ট মেয়াদ পাঁচ বছর করা হয়েছে। গ, পার্লামেন্ট রাজ্য তালিকাভুক্ত যে কোনো বিষয়ে আইন প্রণয়নের অধিকার লাভ করে। অঙ্গরাজ্যের আইনসভা বর্তমান থাকলেও পার্লামেন্ট এককেন্দ্রিক রাষ্ট্রের আইনসভার ন্যায় যে কোনো বিষয়ে আইন প্রণয়ন করতে পারে। মৌলিক অধিকার, শাসনতন্ত্রের তিনশো আটান্ন থেকে তিনশো উনষাট ধারায় জরুরি অবস্থায় নাগরিকদের মৌলিক অধিকারের প্রকৃতি কি হতে পারে তা সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে। তিনশো আটান্ন ধারা অনুযায়ী জরুরি অবস্থার ঘোষণা বলবৎ থাকাকালীন উনিশ নম্বর ধারায় বর্ণিত ছয় দফা স্বাধীনতার অধিকার সম্পূর্ণ স্থগিত থাকবে। তিনশো উনষাটের ধারা অনুযায়ী অধিকারগুলি স্থগিত না হলেও রাষ্ট্রপতির নির্দেশে অধিকার বলবৎকরণের জন্য আদালতের আশ্রয় গ্রহণ করা যাবে না। অর্থাৎ একুশ ও বিয়াল্লিশ ধারায় ব্যক্তিগত স্বাধীনতা ও অধিকার থেকে বঞ্চিত হলেও আদালতে অভিযোগ করবার সুযোগ থাকবে না। তিনশো আটান্ন ধারার অধিকার ততদিন স্থগিত থাকবে ততদিন জরুরি অবস্থা থাকবে। কিন্তু তিনশো আটান্ন ধারার সীমাবদ্ধতা রাষ্ট্রপতি নতুন নির্দেশে সংক্ষিপ্ত করতে পারেন। জরুরি অবস্থার ঘোষণায় স্বাধীনতার অধিকার কেবলমাত্র প্রকৃত যুদ্ধের সময় নয়, শান্তির সময়ও স্থগিত থাকতে পারে। নম্বর যেটা রয়েছে, রাজ্যের শাসন ব্যবস্থায় অচল অবস্থা সংক্রান্ত ঘোষণা, ধারা তিনশো ছাপ্পান্ন। কোনো অঙ্গরাজ্যের রাজ্যপালের বিবরণী পাঠ করে রাষ্ট্রপতি যদি মনে হয় রাজ্যের অবস্থা শাসনতন্ত্র অনুযায়ী শাসন পরিচালনার উপযুক্ত নয়, তাহলে রাষ্ট্রপতি জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। শাসনতান্ত্রিক অচল অবস্থা ঘোষিত হলে রাষ্ট্রপতি ওই রাজ্যের সকল কাজ অথবা যে কোনো কার্যভার নিজের হাতে তুলে নিতে পারেন কিংবা রাজ্যপালকে বা অন্য কোনো শাসন কর্তৃপক্ষকে সমর্পণ করতে পারেন। ওই রাজ্যের আইনসভার ক্ষমতা ওই ঘোষণার বলে পার্লামেন্টের হাতে সমর্পিত হতে পারে। তিনি অন্য যে কোনো প্রাসঙ্গিক আদেশ দিতে পারেন কিংবা রাজ্য হাইকোর্টের ক্ষমতা নিজের হাতে নিতে পারেন না। লোকসভার অধিবেশন না থাকলেও রাষ্ট্রপতি ভারতের সঞ্চিত তহবিল থেকে ব্যয় মঞ্জুরির আদেশ দিতে পারেন। অচল অবস্থার মেয়াদ, দেখো, কোনো রাজ্যে শাসনতান্ত্রিক অচল অবস্থা ঘোষিত হলে তা পার্লামেন্টের অনুমোদিত হওয়া প্রয়োজন। সাধারণত ঘোষণা দু মাস বলবৎ থাকে। পার্লামেন্টের প্রস্তাব করে ওই ঘোষণা অনুমোদন করলে আরও ছয় মাস পর্যন্ত বজায় রাখা যেতে পারে। সব সময় তিন বছরের বেশি ঘোষণাটি বলবৎ থাকতে পারবে না। উনিশশো উনআশি সালের চুয়াল্লিশতম সংশোধনী আইনে তিনশো ছাপ্পান্ন ধারার পরিবর্তন করা হয়েছে।
নতুন অবস্থায় শাসনতান্ত্রিক অচল অবস্থা ঘোষিত হলে রাষ্ট্রপতির শাসন প্রথম অবস্থায় ছয় মাস এবং পার্লামেন্ট কর্তৃক অনুমোদিত হলে আরও ছয় মাস, অর্থাৎ এক বছর কাল বলবৎ থাকবে। কিন্তু দেশে জরুরি অবস্থার ঘোষণা বলবৎ থাকলে এবং নির্বাচন কমিশন রাজ্য নির্বাচনের সুস্থ পরিস্থিতি নেই বলে ঘোষণা করলে রাষ্ট্রপতির শাসনের মেয়াদ এক বছরের অধিক হতে পারে। উনিশশো চুয়ান্ন সালে পাঞ্জাবের অবস্থার পরিপ্রেক্ষিতে সংবিধান সংশোধনের প্রয়োজনীয়তা দেখা দেয়। পাঞ্জাবের রাষ্ট্রপতির শাসনের মেয়াদ এক বছরের অধিক বৃদ্ধির জন্য আটচল্লিশতম সংশোধন আইনে সংবিধানের তিনশো ছাপ্পান্ন ধারার সংশোধন করা হয়। পাঞ্জাবের রাষ্ট্রপতির শাসনের মেয়াদ এক বছর থেকে এই সংশোধন আইনে দুই বছর করা হয়। এই সংশোধন আইনটি পাঞ্জাবের ক্ষেত্রেই প্রযোজ্য বলা হয়েছে। তিন নম্বর পয়েন্ট বা তিন তৃতীয় যে ক্ষমতা রাষ্ট্রপতির, আর্থিক জরুরি অবস্থা, ধারা তিনশো ষাট। শাসনতন্ত্রে তিনশো ষাট ধারা রাষ্ট্রপতিকে অর্থনৈতিক কারণে জরুরি অবস্থা ঘোষণা করার ক্ষমতা দিয়েছে। রাষ্ট্রপতি যদি মনে করেন যে ভারতবর্ষ বা তার কোনো অংশের আর্থিক স্থায়িত্ব বা সুনাম নষ্ট হওয়ার আশঙ্কা রয়েছে, তবে তিনি আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারবেন। এই অবস্থায় কেন্দ্রীয় সরকার যে কোনো রাজ্য সরকারকে আর্থিক প্রসঙ্গে নীতির নির্দেশ দিতে পারবেন। তাছাড়া রাজ্য আইনসভা কর্তৃক গৃহীত সকল অর্থ বিল রাষ্ট্রপতির বিবেচনার জন্য সংরক্ষিত করবার নির্দেশ দান করা যাবে। এখনও পর্যন্ত আর্থিক জরুরি তিনশো ষাট ধারা অবস্থা জারি করা হয়নি। উনিশশো বাষট্টি সালে রাষ্ট্রপতি প্রথম জরুরি অবস্থার ঘোষণা জারি করেন। তিনশো বাহান্ন ধারা অনুযায়ী দ্বিতীয় জরুরি অবস্থার ঘোষণা হয় উনিশশো একাত্তর সালে। দ্বিতীয় ঘোষণা বলবৎ থাকাকালেই অভ্যন্তরীণ নিরাপত্তার কারণে উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন তৃতীয়বার জরুরি অবস্থা ঘোষণা করা হয়। অভ্যন্তরীণ গোলযোগের কারণ হিসেবে উল্লেখ করা হয় যে পুলিশ ও সামরিক বাহিনীকে বিভ্রান্ত ও উত্তেজিত করবার প্রচেষ্টা দেশের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে। এর জন্যই জরুরি অবস্থার ঘোষণা উনিশশো সাতাত্তর সালের সেপ্টেম্বর মাসে জরুরি অবস্থা প্রত্যাহার করা হয়। এরপরে দেখো সমালোচনা। রাষ্ট্রপতির জরুরি অবস্থাদি সংক্রান্ত ক্ষমতার অনেক সমালোচনা হয়েছে। জরুরি অবস্থার সৃষ্টি হয়েছে কিনা তা বিচার করবার কোনো ক্ষমতা আদালতের নেই, সম্পূর্ণভাবে তা রাষ্ট্রপতির বিবেচনাধীন। রাষ্ট্রপতি সন্তুষ্ট থাকলে আদালতের বলবার কিছু নেই। সুপ্রিম কোর্ট এক রায় দান প্রসঙ্গে বলেছেন যে রাষ্ট্রপতির সন্তুষ্টি তার ব্যক্তিগত সন্তুষ্টি নয়, এটি কার্যত মন্ত্রী পরিষদের সন্তুষ্টি। দ্বিতীয়ত, ভারতীয় শাসনতন্ত্রের সংকট সময়ের জরুরি অবস্থা ও অন্য সময়ের জরুরি অবস্থার মধ্যে কোনো পার্থক্য করা হয়নি। উভয় অবস্থাতেই আদালতের মৌলিক অধিকার কার্যকর করবার ক্ষমতা ক্ষুণ্ণ করা হয়েছে। ইংল্যান্ডে বা মার্কিন যুক্তরাষ্ট্রে গণতন্ত্রের পক্ষে অপরিহার্য শাসনতান্ত্রিক প্রতিকারের অধিকার ক্ষুণ্ণ করবার ক্ষমতা কেন্দ্রীয় সরকারকে দেওয়া হয়েছে। তৃতীয়ত, কেন্দ্রীয় সরকারকে রাজ্যের শাসন ব্যবস্থায় হস্তক্ষেপ করার ব্যাপক ক্ষমতা প্রদান করার করায় অঙ্গরাজ্যগুলির স্বাতন্ত্র্য মিথ্যায় পর্যবসিত হবে। এই ক্ষমতা প্রসঙ্গে আলোচনার সময় ডক্টর আম্বেদকর মন্তব্য করেছিলেন যে চরম অবস্থাতেই এই ক্ষমতার ব্যবহার হবে এবং রাজ্যের শাসন ব্যবস্থা বাতিল করবার পূর্বে রাষ্ট্রপতিকে যথাযথ সাবধানতা অবলম্বন করতে হবে। এরপরে দেখো শেষ প্যারা, মানে ফলাফল। শাসনতন্ত্র প্রবর্তনের একষট্টি বছর পর জরুরি অবস্থা সম্পর্কিত শাসনতান্ত্রিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে যে বৈশিষ্ট্যগুলি প্রকাশ পায় তা লক্ষণীয়। এই পরিপ্রেক্ষিতে সমালোচকগণ জরুরি অবস্থা ঘোষণা সংক্রান্ত ক্ষমতার প্রয়োগের ফল কি হবে তা সুস্পষ্টভাবে উল্লেখ করেছেন। প্রথমত, শাসনতন্ত্রের যুক্তরাষ্ট্রীয় প্রকৃতি বিনষ্ট হবে এবং কেন্দ্র সর্বশক্তিমান হয়ে দাঁড়াবে। দ্বিতীয়ত, কেন্দ্র অঙ্গরাজ্যগুলির রাষ্ট্রীয় ক্ষমতা ইউনিয়নের শাসন বিভাগের হস্তে কেন্দ্রীভূত হবে। তৃতীয়ত, রাষ্ট্রপতি একজন এক নায়কে পরিণত হবেন। চতুর্থত, অঙ্গরাজ্যগুলির আর্থিক স্বাতন্ত্র্য সম্পূর্ণ বিনষ্ট হবে এবং মৌলিক অধিকার ভোগ করবার ক্ষমতা নাগরিকদের থাকবে না। তো এই ছিল ভারতের রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা। এর নোটসটি তোমরা সংগ্রহ করে পরীক্ষার জন্য প্রস্তুতি নাও। তোমাদের এই পেপারটির অনেক প্রশ্নের উত্তর আমার চ্যানেলে আমি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। তোমরা এই রাষ্ট্রপতির ক্ষমতা পদমর্যাদা এবং রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতায় দুটি প্রশ্নই করবে, দুটির একটি কিন্তু পরীক্ষায় আসবে। তোমাদের সাজেশনের অন্যান্য প্রশ্নের উত্তর নিয়ে খুব দ্রুত আবার তোমাদের সামনে এসে হাজির হচ্ছি। ততক্ষণ তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের কাছে শেয়ার করবে, নিজেদের মতামত জানাবে কমেন্ট সেকশনে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে।